হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম। মৃত্তিকা কৃষিচিত্রর পক্ষ থেকে সকল কৃষক ভাই বোনদের প্রতি শুভকামনা রেখে শুরু করছি আজকের মৃত্তিকা কৃষি চিত্র। ডেইরি ফার্মকে উন্নত করতে হলে বা ডেইরি সেক্টরকে আরও ভালো করতে হলে যে শুধু উন্নত মানের গরুই চাই বা অনেক টাকা দরকার তাও কিন্তু না। প্রত্যেকজন খামারি যে খামারগুলো করছে বা গরু পালন করছে তাদের কিন্তু একটি ইচ্ছা বা একটি ইচ্ছামত আছে বলেই তারা খামারটি করছে। সবাই লাভের আশায় খামারটি করে, কিন্তু যখন গরুর খাদ্যর থেকে গরুর দুধের দাম কম হয় বা যে পরিমাণ খাদ্য তাকে দিচ্ছে সেই অনুযায়ী যখন একটি গরু থেকে তারা মুনাফা অর্জন করতে পারে না, তখন কিন্তু অনেক খামারির মনোবল টুটে যায় এবং তারা একসময় এই গরু পালন থেকে সরে আসে বা তাদের খামারটিকে আস্তে আস্তে পর্যায়ক্রমে ছোট করে ফেলে। তার কারণ কিন্তু দুধের দাম খুবই কম। সবাই একটি আশা করছে যে যদি দুধের দামটি একটু বৃদ্ধি পেত, যে পরিমাণে বা খাদ্যের দামটা যদি কমে আসতো, তাহলে অবশ্যই গরু পালনে তারা যেমন লাভবান হতো তেমন গরু পালনে সবাই উৎসুক হতো এবং ডেয়ারি সেক্টরটি অবশ্যই আরও প্রসারতা লাভ করত। আজকে এসেছে আমাদের মৃত্তিকা কৃষিচিত্র টিম একজন প্রান্তিক কৃষকের কাছে। তিনি বললেন যে তার অনেকগুলো গরু ছিল, কিন্তু আস্তে আস্তে তিনি কিভাবে তার এই ফার্মটি আরও ছোট করে ফেলেছে, খামারটি আরও ছোট করেছে। তার একটি কারণ যে দুধের দাম কম বা যেই পরিমাণ তিনি গরুর পিছে ব্যয় করছে সেই পরিমাণ না পাওয়া। তো সেই গল্পগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি কামরুন্নাহার পুতুল ছুটে এসেছি। চলুন দর্শক, দেরি না করে শুনে নেই সেই আবু তালিব চাচার মুখ থেকে তার খামারের কিছু গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনিই তো আবু তালিব চাচা?
জি।
জি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালো লাগছে।
চাচা, আমরা জানি যে আপনি একজন কৃষক, পাশাপাশি বাড়িতে একটি গরুর খামার করেছেন। তো সেই বিষয়ে আজকে আপনার সাথে কিছু আলোচনা করব। সময় হবে কি আপনার?
হবে, বসো।
জি, বসছি। চাচা, প্রথমেই তো জানি যে আপনি একজন কৃষক, তারপরে আবার এই যে গরুর খামার করেছেন।
হ্যাঁ
কৃষি, বাংলাদেশের কৃষির পাশাপাশি তো এই গরুর খামার এটা অবশ্যই হবে, সচরাচর এরকমই হয়। তো এই খামারটি কতদিন ধরে শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বহুদিন, আমার ছোটোবেলার থেকে মনে হয় 10-15 বছর বয়সে পরের থেকে গরু পালন।
মানে ছোট থেকে এই গরুর সাথে মিশে আছেন।
ছোট গরুর সাথেই আছি আমি, গরু দিয়েই সব করছি,
এই যে বাড়ি,
গরু দিয়ে জমি কিনেছি, বাড়ি করছি, সাল লেখাপড়া করছি, সবাই গরুর ভিতর নেই।
তা এখন পরিবারের সদস্য কতজন?
সদস্য হইল 2 ছেলে, এক মেয়ে আর আমরা দুইজন, মাও আছে একটা।
এগুলো সবকে গরুর টাকা দিয়েই হচ্ছে।
গরুর টাকা দিয়েই সব কিছু করি।
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো গরু আছে?
এখন বর্তমানে বড় গরু আছে হইলো মোটামুটি 6টা, ছোট গরু আছে হইলো 3টে, 4টে,
এই যে
মানে মোট দিয়ে 8টা গরু আছে, ছোট বড় দিয়ে 8টা গরু আছে, 3টে বড় আর 5টা হয়ে গেল ছোট।
মোট 8টা গরু এখন। আচ্ছা, এই যে তিনটাই তো গাভী মনে হয়, তিনটাই কি এখন দুধ দিচ্ছে?
হ্যাঁ, 3টেই গাভী। হ্যাঁ, 3টে দুধ।
তো কোন কোন জাতের গরু রেখেছেন খামারে?
গরু আমার গরু সব বিদেশি গরু,
কি কি জাত এগুলো?
এসব ওই কয় ফিজিয়ান কয় কেউ কেউ অস্ট্রেলিয়া কয়, এরকম দুই রকম জাতের আছে আর কি।
আচ্ছা, এই যে গরু পালন করছেন, এগুলো তো বললেন যে ছোট থেকেই পালন করছেন, সেই ক্ষেত্রে তো আপনার কোনো কি বলবো যে আপনি অন্য জায়গায় যে প্রশিক্ষণ, এটা তো নেয়ার কোনো প্রয়োজন পড়েনি।
না না না, কোনোদিন আমি নিজে নিজেই পালছি এসব গরু। আগে আসলে দেশের গরু সেগুলো বেশি টেছে, এই বিদেশি গরু কিনছি, এই গরু আমার মোটামুটি ভালো হয় না আগের গরু চাইতে।
আচ্ছা, এই যে গরু পালন যে করছেন, এটা কি ভালোবাসা থেকে
ভালোবাসা থেকেই তো গরু খুব আদর করি, যত্ন করি, ঝাঁপাই নিয়ে খাওয়াই নিয়ে ধোয়াই নিয়ে, আমার কামই এই,
বা গরুর সাথে একদম মিশে গেছেন,
গরুর সাথে মিশেই থাকি। আমরা কৃষক মানুষ, জানি না কিছু লেখাপড়া, ছেলে মেয়েগুলো লেখাপড়া শিখেছে গরুর পাশে খেটে খুঁটি। আগে আইলিও আসলে, এখন আইলিও মাইলিও নাই, আর নিজেরই আরও অনেক গরু আসলে আমার,
এখন আপনি নিজেই দেখাশোনা করছেন?
নিজেই দেখাশোনা করি। আইলিও যখন আসলে সেখানে 10টা গাভী আসছিল, আর 10টা আসলে আবিদি গরু, 20টা গরু আসলে।
তো এই যে এতগুলো গরু কি করলেন?
বেশি বেশি কমাইছি, কারণ লোকজন পাওয়া যায় না আর। বেশি বেশি ঘর দিছি, ওই সাল পাড়ে লেখাপড়া টাকা লাগে জমি কিনছি। এখন মোটামুটি এই কটাই লাইছি, এই দিয়ে ভালোই চলছে মোটামুটি।
মানে গরু দেখভাল করার মতো মানুষ নেই, তার জন্য আপনি গরুগুলো বিক্রি।
হ্যাঁ, গরু দেখার মানুষ পাওয়া যায় না বাবা, খুব অভাব।
আচ্ছা,
রাত একটা বেতন হলে 15,000, ওতে
আর এই যে গরু, হ্যাঁ
গরুর খাদ্যের এখন দাম বেশি হয়ে গেছে, গরুর খাদ্য আগের মতো আর দাম নাই।
এটা সবাই বলে, এই যে গরু পালন যে করছেন এখন,
এখন একটু লাভ কম হচ্ছে বাবা, এখন গরুর ঘাসের দাম বেশি, ওই খৈল ভুসির দাম বেশি, লোকজন নাই, নিজেই খাইলাম, ওইসব জিনিসের দাম বেশি, এখন একটু লাভ কম হয় আগের চাইতে। তাও লস যায় না, লাভই হয়
এমন মানে কখনো লসের মুখোমুখি না হলেও পর্যাপ্ত পরিমাণ লাভ পাচ্ছেন না।
না, লসের মুখোমুখি হয় না। পর্যাপ্ত পরিমাণে আগে অনেক লাভ বেশি হয়েছে, মনে হলো 2 ভাগের 3 ভাগের 2 ভাগই লাভ হয়েছে, এখন 4 ভাগের লাভ হচ্ছে 1 ভাগ, এখন লাভের সংখ্যা কম।
এখন এই যে তিনটা গরু যে দুধ দিচ্ছে, কত লিটার দুধ হয় প্রতিদিন?
প্রতিদিন এখন ধরো 3টে গরুর 15 লিটার এক বেলা, আর এক বেলা 10 লিটার এরকম।
মানে তিনটা মিলে প্রতিদিন 25 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ, গরু অনেক দিন ধরে বিয়েছে। হ্যাঁ
এগুলো সবগুলো কি গর্ভবতী?
হ্যাঁ, গর্ভবতী হয়েছে দুটো, দুটি গর্ভবতী আছে, আর এখনও গর্ভবতী হয়নি।
আচ্ছা চাচা, এই যে গরুগুলোকে যে বীজ দিচ্ছেন আপনি, এই বীজগুলো কোথা থেকে দিচ্ছেন?
বীজ বীজ ব্র্যাকের অফিসিয়ালরা দেয়, আবার ওই যে সরকারি বীজও আছে, ওই ডাক্তার বড় বড় ডাক্তার আছে, ওরাই দিয়ে দেয়।
চাচা বললেন যে গরুর দুধের দাম কম, তো সেই ক্ষেত্রে বেশিরভাগ খামারিরাই একটি আশায় আছে যে অবশ্যই দুধের দামের পরিমাণ যাতে বৃদ্ধি পায়, দুধের দাম যত বাড়বে খামার করে তত মানুষ লাভবান হবে।
দুধের দামের জন্যই তো গরু বাবু গত বছর দুটি বেশি হারাইছি, দুধের দাম কম, 40-এরও নিচে দেয়, এবারকার ধরুন 40 দিচ্ছে, 40-এরও নিচে দেয়, এই জন্য গরু একটু বেশি ঘাসের সাথে মিল পড়ে না, কমাইছি। কিন্তু দুধের দামটা একটু বাড়লে ফেরে তাহলে গরু আবার দুটি বাড়া দেওয়া যায়। ঘাসের তো অভাব নেই আমাদের, প্রচুর ঘাস আছে নিজের জমিতে।
চাচা, এই যে বললেন যে কৃষি কাজও করছেন, তো কৃষি কাজের পাশাপাশি গরুকে কিভাবে সময় দিচ্ছেন?
কৃষিকাজের লোকজন পাওয়া যায়, কামলা টামলা দিয়ে চড়াই ধান মান লাগাই, আর গরুর কামের জন্য লোক পাওয়া যায় না।
আপনি কিভাবে সময় দেন, কখন কখন গরুকে সময় দেন?
আমি সময় সকাল 9টা পর্যন্ত খাটলাম গরুর কাছে, এখন একটু ফ্রি, এই সময়ের মধ্যে যা কৃষিকাজ করলাম, কি সার দিলাম, আর ওই মোটামুটি আবার বিকেল 1টার থেকে চলে আসা লাগবে, এসে গরুর পাশে খাটা লাগবে, জাপান লাগবে, ওই খাওয়ার খাইয়ে দেওয়া লাগবে, কোনটা খাইলে কোনটা না খাইলে দেখা লাগবে, আবার ওই যত্ন দেওয়াতে সন্ধ্যা পর্যন্ত ওই গরুর যত্নই ভালো লাগে, তবে সেটা কামাই দিবি।
এই যে 9টা পর্যন্ত যে কাজ করলেন, এই সময়টুকুর ভিতরে কাজের তালিকায় কি কি ছিল, কি কি কাজ করলেন আপনি?
এই 9টা পর্যন্ত গরুর কাজই করতে খালি,
মানে খাদ্যটা কিভাবে দিলেন?
খাদ্য ওই ঘাস কাটলাম, চড়াই যা ঘাস নিয়ে আইছি, ঘাস নিয়ে এসে গরু ঘাস সকালবেলা দিয়ে গেছিলাম, খাইছে, আমি চড়াই না আবার ওইগুলো কাটিয়ে দিয়েছি, ওখানে গাদি হয়ে দিয়ে মোটামুটি গরু খোল পানি খাওয়াইলাম, খাওয়া টাওয়া ধোয়া টোয়া এখন একটু ফ্রি।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার খামারে অনেক ভালো ভালো গরু আছে, যেগুলোই আছে। বললেন যে বিক্রি করেছেন, তার মানে আগের গরুগুলাও নিশ্চয়ই এরকম সুন্দর এবং ভালো ভালো গরুই ছিল।
হ্যাঁ, বড় বড় গরু, যে দুটো গরু বিক্রি করছে গত বছর, সে দুটো গরু খুব ভালো গরু, এখন 15 লিটার দুধ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি দুধের দাম,
দুধের যে দাম নাই বাবা, কী করবো, এই জন্য একটু কমা দিছি। এখন আবার এই যে বহন টহন লাইছি, এরা আবার আল্লাহ দিলি 2 বছর পরে গাই হবি, দুধের দাম একটু বাড়তেছে, তাহলে মনে হয় একটু আর একটু আয় করা যাবে।
মানে দুধের দামটা যদি বৃদ্ধি পায় বা আপনি যদি গরু দেখাশোনা করার লোক পান, তাহলে অবশ্যই আপনার খামারটিকে আরো বড় করবেন।
হ্যাঁ, বড় বড় লোক গরু বাড়াচ্ছি, গরু বহন টহন বাড়িয়ে যাবে নি, হয়তো লোকজন যদি পাওয়া যায় তাই আবার আগের মতন ধরো বেশি গরু বানাবো, বানার চেষ্টা নেবো।
চাচা, এই যে আপনি তো একদম দেশীয়ভাবে গরু পালন করছেন, খুব আধুনিকভাবেও করেননি, যে পরিকল্পিতভাবে যে খামারটি।
আমার এতে বয়েল টয়েল দেওয়া না কত টাকা দাম, খুব ভালো ভালো করে যত্ন করে লাগে আমি।
এই যে এগুলো যে করছেন, রোগ বালাই কি এখন হয়েছে এখনো পর্যন্ত?
বর্তমানে এখন রোগ বালাই নাই, ওই হঠাৎ বছর অন্তরে একদিন একটা গরু ঠান্ডা লাগে কি জ্বর আসে, তখন আল্লাহ ওদিক দিয়ে একটু ভালোই বাসে।
রোগ বালাই নেই। চাচা, আপনি যে কাজ করেন বললেন, তো সাথে কি চাচিমাও কাজ করে?
হ্যাঁ, সে তোমার চাষিমাও তো গরু ঘাস টাস যায় আনলি ফেরে।
তো আমরা চাচিমার সাথে কথা বলতে পারি।
আচ্ছা কথা বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
চাচি, আমরা মৃত্তিকা কৃষি চিত্র থেকে এসেছি। আমরা জানি যে আপনারা একটি খামার গড়ে তুলেছেন অনেক সুন্দর সুন্দর গরু দিয়ে, তো সেই বিষয়ে কিছু কথা আপনার কাছ থেকে শুনবো।
বলো।
চাচা তো বললো যে আগে অনেক গরু ছিল খামারে, কিন্তু দুধের দামের পরিমাণ কমে যাওয়া বা রাখার মতো লোক না, পরিচর্যা করার মতো লোক না থাকায় খামারের গরুগুলো বিক্রি করতে হয়েছে।
কমা দিছে। হ্যাঁ,
তো আপনি কিভাবে গরুগুলো দেখাশোনা করেন?
সে ঘাস কেটে এনে দেয়, আমি দেখাশোনা করি, সময় যা পাই গোবর ফেলাই, এই তো আমার কাজ।
এই যে বাড়িতে যে কাজ করছেন, সংসারে যে সব কাজ থাকে সেসব কাজ যে করছেন, তার পাশাপাশি গরুকে যে সময় দিচ্ছেন, এটা কি সম্ভব হয়?
ওই না হলে কি করবো আমরা? সাল পড়াশোনা করাই, তারাও কাজ নিয়ে তারা থাকে, আর আমার কাজ নিয়ে তাই সে ঘাস মেট কেটে দেয়, আর আমি তারা খাওয়াই দেখাশোনা করি, এই তো আমার কাজ।
আপনি কতদিন ধরে গরু লালন পালন করছেন?
তাও তো এক 20 বছর হয়ে গেছে।
20 বছর।
হ্যাঁ,
তো গরুর প্রতি আপনার কেমন ভালোবাসা এখন সৃষ্টি হয়েছে?
আমার খুব ভালো লাগে, আমি সবসময় এই কাজই করি, সবসময় করি।
সব সময় যখন শোনেন যে গরুর একটি মানে অসুস্থ হয়ে গেছে বা আপনার খামারটি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে, লস হচ্ছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই মন খারাপ হয়। এর কারণে কি কখনো রাগ হয় যে গরু আর পালন করব না বা খামারটি আর রাখবো না?
রাগ করে কি করবে, তা আমার করাই লাগবে, এটা আমার ইয়া, এটা না করলে কি আমরা ভাত পাবো বলো?
গরুর প্রতি একটা ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা আছে।
তো আপনি একজন নারী, আরেকজন নারীকে গরু পালনে কি বলবেন যে কিভাবে গরু পালন করবেন?
কিভাবে যেভাবে আমরা নিজে পালিত করি সেইভাবে তাগারও বলে দেই।
আপনি কিভাবে পালছেন?
আমি পালিছি, গরু যা পাই গরু খাবার খাবার দেই, গরু খোল দেই, পানি দেই, এইভাবেই পালিত করি, আর কি করবো।
আর এটা যে একটা এই প্রাণীর প্রতি যে একটা ভালোবাসা আছে, এই থেকেই নিশ্চয়ই এই পালনটা করছেন আপনি।
জি জি।
চাচি, এই যে গরু বললো যে চাচা 3টে গরু দুধ দিচ্ছে, তো দুধটা কে দহন করে, আপনি নাকি চাচা?
তোমার কাকা দেওয়ায়
আচ্ছা, চাচাই দহন করে। এই যে দুধের পরিমাণে যে বললো যে 25 লিটার, তো এগুলো কত টাকা লিটার বিক্রি করছেন?
40 টাকা লিটার।
40 টাকা। এই দুধটা কোথায় দিচ্ছেন?
ওই যে ইয়াত ব্রাকে।
আমরা জানি যে খাদ্যের দামটা প্রায় দেখা যাচ্ছে দুধের দামের মতোই এত খুবই বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দুধের দাম বৃদ্ধি পাচ্ছে না। তো
না, দুধের দাম বৃদ্ধি পায় না, খাদ্য আর
কত টাকা লিটার হলে দুধ আপনাদের জন্য ভালো হয়?
হ্যাঁ, 50 টাকা লিটার হলে কি হয়, ভালো হয়।
মানে আরো 10 টাকা বৃদ্ধি করতে হবে।
বৃদ্ধি করতে হবে, হ্যাঁ।
তো এর জন্য কি আপনারা সব খামারিরা কোনো কিছু ভেবেছেন যে কিভাবে দুধের দাম বৃদ্ধি করা যায়? যে যেখানে যে দুধটা দিচ্ছেন তাদেরকে কি বলেছেন যে আর একটু দাম বাড়ানো উচিত?
বলেই তো আমরা সবসময় খেয়াল রাখি যে এটা আমার এ পথ ইয়ে হচ্ছে না, ব্যবসায় আমার ভালো লাগতেছে না, আমার ব্যবসা আরও লাভ হলে পারে, ব্যবসা কি আরও বেশি হলে পারে আমার লাভবান হবো, এই কারণে আমরা খুবই করি, কিন্তু ওরাই পারে না।
হ্যাঁ, তাদের কোনো পদক্ষেপ নেই। তো বললেন যে গরুর প্রতি ভালোবাসা, এবং চাচা বললো যে আরো বড় করতে চাই গরুর খামারটি, আপনারও ইচ্ছা আছে।
হুম।
আর অনেক সুন্দর সুন্দর গরু রেখেছেন খামারটিতে। তো দোয়া করি অবশ্যই আরো বড় হোক খামারটি এবং আরো প্রসারতা লাভ করুক।
জি।
আর আপনার পরিবার এবং আপনার খামারের জন্য শুভেচ্ছা। আজকে তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
দর্শক, প্রত্যেকজন খামারির মুখেই একটি কথা যে দুধের দাম, কিন্তু যেই পরিমাণে তারা গরু পালন করছে বা একটি গরুর পিছনে যত টাকা খরচ করছে সেই অনুযায়ী কিন্তু দুধের দাম পাচ্ছে না। সবার একটি আশা যে দুধের দাম যদি বৃদ্ধি পায় তাহলে সবাই খামার করতেও যেমন আগ্রহী হবে, সেই পাশাপাশি খামারের অবশ্যই লাভবান হবে এবং তারা আরও গরু করতে বা আরও গরুর প্রতি সযত্ন নিতে সবাই আগ্রহী হবে। সুতরাং সবাই একটি আশায় যে গরুর দুধের দামটা যদি বাড়ে বা বৃদ্ধি করা যায় তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের ডেয়ারি সেক্টরটি আরও অনেক বড় করা যায়। আশা করি এই কথাটি আমাদের দেশের সরকার বা প্রত্যেকটা মিল্ক ভিটার যেই সদস্যগুলো আছে সবাই মাথায় রেখেই সেইভাবেই ডেয়ারি সেক্টরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নতুন একটি প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। খোদা হাফেজ।